قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি এ কথার সাক্ষ্য দেবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই অবশ্যই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী আরো সুসংবাদ দিয়ে বলে, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলে ওই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সকলের এই বিশ্বাস মনে প্রাণে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক না বেঠিক? আমাদের একমাত্র মাবুদ আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা মাথা নত করতে পারি না, আর কারো ইবাদত করতে পারি না। একমাত্র ইবাদতের উপযুক্ত আল্লাহ। যে আয়াত তেলাওয়াত করতেছে, আয়াতেও আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর সুসংবাদ দিয়েছে, কত বড় মজবুত করেছে। আল্লাহ যে এক, তাওহীদের উপরে আল্লাহ নিজে সাক্ষী দিয়েছে। আল্লাহ বলতেছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ পাক দুনিয়ার অনেক মানুষ হয়তো জানেও না, আল্লাহ নিজে সাক্ষী দিতেছে, শাহিদ আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ নিজে সাক্ষী দিতেছে, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের মধ্যে বহু মানুষ আছে পৃথিবীর মধ্যে যারা আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করে, অন্য কারো পূজা করে, ঠিক না বেঠিক? এমন কোনো প্রমাণ আমার জানা মতে বা মানুষের বিবেক বলবে না যে তাদের খোদা নিজে সাক্ষী দিতেছে যে এতে ওই ইবাদতের উপযুক্ত। কি বলেন, পাওয়া যাবে? কিন্তু আল্লাহ পাক বলতেছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছে, দুনিয়ার মানুষেরা শোনো, আমার হাবিব যেমনে তোমাদেরকে দাওয়াত দিছে যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ সাক্ষী দিতেছি আমার কোরআনের মধ্যে যে আমি আল্লাহ স্বয়ং নিজে সাক্ষী দিতেছি, আমার ফেরেশতারা সাক্ষী দিতেছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিদায় হজের মধ্যে আল্লাহর রসুল যখন ভাষণ দিতেছেন, তখন সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর রসুল বলতেছে, আমিও সাক্ষ্য দিতেছি, আল্লাহ যেমন সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর নবী বলে, আল্লাহ আজকে আমি আমার সাহাবীদের সামনে আমিও সাক্ষী দিতেছি, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রসুলকে দুইজন ইহুদি এসে সিরিয়া থেকে মদিনায় জিজ্ঞাসা করতেছে যে এরা যখন মদিনায় আসছিল, আসার পরে এরা শুনতেছে যে এই এলাকার মধ্যে এমন একজন মানুষ আবির্ভূত হয়েছে যিনি নিজেকে নবী বলে দাবি করে। শোনার পরে এরা পূর্ববর্তী কিতাব সমূহের অনেক বড় পণ্ডিত ছিলেন। এরা নবীজির কাছে সাক্ষাৎ করলেন, গিয়ে দেখলেন হুবহু তারা পূর্ববর্তী কিতাবের মধ্যে শেষ নবীর যেই আলামত, যেই চেহারা, যে ধরনের আকার আকৃতি তারা পেয়েছে, সব কিছু দেখে এরা বলল, বুঝলো যে ইনি শেষ নবী। সুবহানাল্লাহ। পরে নবীকে জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ, আপনি যে নবী, আমরাও দেখতেছি অবশ্যই আপনার মধ্যে আখেরি জামানার সব আলামত বিদ্যমান, তবে আপনি বলুন তো আল্লাহ যে এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এমন প্রমাণ কোরআনের একটা আয়াত দিয়ে আপনি আমাদেরকে প্রমাণ দেন। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে এই আয়াত নাজিল হলো। আল্লাহ পাক জানায় দেয়, হাবিব আপনি এদেরকে জানায় দেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর নবীর সাথে সাথে জিবরাইল ওহী নিয়ে আসার পরে এই ইহুদিদেরকে আয়াত তেলাওয়াত করে শোনানোর পরে এরা সাথে সাথে এত বড় ফজিলতের আয়াত, এত সুন্দর আয়াত যে আল্লাহ নিজে সাক্ষী দিতেছে আমি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর ফেরেশতারা সাক্ষী দিতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সমস্ত বিজ্ঞ যারা জ্ঞানী এরাও বলতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ আল্লাহর রসুলের এই আয়াত শোনার পরে রসুলের কাছ থেকে এরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকেও কালিমা পড়ায় আপনি মুসলমান বানায় নেন। আমরা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য মুসলমান ইমানদাররা, আমাদের ইমানে অনেক ঘাটতি। এই যে আল্লাহওয়ালাদের মজলিসে আসছে, আসার উদ্দেশ্য হলো আমার ইমানকে মজবুত করা, আমার আমলকে মজবুত করা। কিন্তু মুসলমানের সন্তান হয়ে আজকে ইমান আমাদের অনেক কমতি আছে, ঠিক না বেঠিক? এই ইমান দুর্বল হওয়ার কারণে, ইমানের মধ্যে কমতি হওয়ার কারণে যার ঈমান দুর্বল, যার ঈমান কম, তাকে শয়তানে ওয়াসওয়াসা সহজেই দিতে পারে, গুনার মধ্যে লিপ্ত করিয়ে দিতে পারে তাকে। আর আল্লাহর উপরে যায় তাওহীদে বিশ্বাসী, তার ঈমানটা মজবুত, ওই ব্যক্তিকে শয়তান ধোঁকা দিতে পারে না, গুনায় লিপ্ত করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন ধর্ম হলো ইসলাম। ঠিক না বেঠিক? আর কোন ধর্মের আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। কোনো মানুষ চাইলেও অন্য কোনো ধর্মের মাধ্যমে আল্লাহকে পাইতে পারে না, কোনো সম্ভাবনা নাই। ঠিক না বেঠিক? আল্লাহ ঘোষণা দিয়েছে, আল্লাহর তৌহিদের ঘোষণা সাক্ষী আল্লাহ দেওয়ার পরে আল্লাহ বলে দিতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। ঠিক না বেঠিক? সুতরাং অন্য কোনো মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আল্লাহকে পাইতে চাইলে, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাইলে আল্লাহকে পাওয়া সম্ভব না। ঠিক না বেঠিক? এই জন্য আজকে আমরা আল্লাহওয়ালার একজন খাঁটি আল্লাহওয়ালার দরবারে আসছি। আল্লাহ পাক যেন আমাদেরকে এখান থেকে ঈমানকে মজবুত করে আমল শিখে আমলের উপরে জিন্দেগি যেন যাপন করতে পারে, ওই নিয়ত করে যেন আমরা সকলে বসতে পারি। আল্লাহ পাক যেন এর উসিলায় আমাদের জীবনকে সুন্দর করে দেয়, বলেন আমিন। কারণ দুনিয়ার হালত এমন অবস্থা আজকে, এরকম আল্লাহওয়ালা নামে, আল্লাহওয়ালা নামে জায়গায় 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 বহু ভণ্ড প্রতারকরা বসে আছে। ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা নামে, এরা ওলি নামে, পীর নামে জায়গায় জায়গায় বসে বসে মানুষের ইমানকে ধ্বংস করতেছে। কিভাবে এরা নামাজ নাই, রোজা নাই, এদের কাছে গেলে কোনো নামাজের বালাই নাই, কোনো আমলের বালাই নাই। এদের কাছে গেলে, এদেরকে হাদিয়া তোহফা দিলে, খুশি করলে এরা মনে করে যে আমি আল্লাহকে পায়া গেছি, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ইমানদাররা ইমান আমল মজবুত করনেওয়ালা এমন একজন আল্লাহর ওলির দরবারে আমরা এসেছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন আল্লাহর ওলির উসিলায় আমাদেরকে যেন হেদায়েতের রাস্তায় উঠায় দেয়, বলেন আমিন। এ মুসলমানরা, ইমান যদি মজবুত না হয় আমল থাকলেও কাজ হবে না। ঠিক না বেঠিক? কারণ ইমানই হলো আসল। এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। ঠিক না বেঠিক?
আজকে মুসলমানের সন্তানরা ইমানদার হওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও অমুসলিমদের মতো চলাফেরা, অমুসলিমদের মতো কার্যকলাপ, তার দৈনন্দিন জীবনের চলাফেরা অমুসলিমদের সাথে, তার চলাফেরার রং রং, তার পোশাক আশাক নবীর সুন্নতের সাথে তার কোনো সম্পর্ক নাই, নবীর আদর্শের সাথে তার কোনো সম্পর্ক নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন করে না। দুনিয়ার মোহে পড়িয়া, দুনিয়ার রং তামাশায় পড়িয়া মন সেই জিন্দিগি যাপন করতেছে, যেখানে সেখানে যাত্রার সাথে গিয়ে নিজের ইমানকে বরবাদ করে দিতেছে। ঠিক না ভাই? ঠিক। যেমন এই যে কঠিন একটা মুহূর্ত চলতেছে, এই যে দুর্গা পূজার নামে পূজা, এখানে মুসলমানের সন্তানও একাকার হয়ে তাদের সাথে আনন্দ উৎসবে সামিল হইতেছে। ঠিক না ভাই? ঠিক। অথচ নিজেকে মুসলমানের সন্তান দাবি করে, ইমানদার বলে দাবি করে, নবীর উম্মত বলে দাবি করে, এই মুসলমানরা খোদার কসম দিয়ে বলতে পারে, কোন মুসলমানের সন্তান গিয়ে যদি পূজায় আনন্দ পায়, প্রসাদ খেয়ে আনন্দ পায়, প্রণাম দিয়ে আনন্দ পায়, তাদের সাথে মিশে একাকার হয়ে সেখানে যদি আনন্দ উপভোগ করে, যেখানে স্পষ্ট শিরিক হয়, আল্লাহর বিরুদ্ধে আচরণ করা হয়, মুসলমান ইমানদাররা সারাক্ষণ যেখানে অগ্নি পূজা, মূর্তি পূজা হয়, ওইখানে গিয়ে যদি কোনো মুসলমানের সন্তান মজা পায়, সন্তান মুসলমান ইমানদাররা ওইখানে গিয়ে যদি কোনো মুসলমানের সন্তান আনন্দ পায়, মজা পায়, শান্তি পায়, সম্পর্ক রক্ষা করার জন্য বন্ধু বান্ধবের নাম করা, ওইখানে গিয়ে যদি তাদেরকে আশীর্বাদ জানায়, তাদেরকে অভিনন্দন জানায়, তাদের সাথে গিয়ে সামিল হয়, অবশ্যই ওই ব্যক্তির ইমান নষ্ট হয়ে যাবে। ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ইমানদাররা দিন যত যাচ্ছে মুসলমানদের ইমান দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। ইহুদি নাসারাদের চক্রান্তে পড়ে মুসলমানরাও নষ্ট হয়ে যাচ্ছে, নাস্তিকদের চক্রান্তে পড়ে উদারতার নাম করে আজকে এই স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান ইমানদাররা না না, এজন্যই আমি আজকের এই দুটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই কপাল পোড়া মুসলমানরা যারা নিজের ধর্ম বাদ দিয়া অন্যের উপাসনায় লয়ে গিয়া যেখানে শিরিক হয়, অগ্নি পূজা হয়, মূর্তি পূজা হয়, ওইখানে যারা যায় এদের ইমান নষ্ট হয়ে যাবে। মেহনত ছাড়া, কোনো ধরনের কষ্ট ছাড়া, হায় হায় এত দামি ইমান জন্মগ্রহণ করে দেখছি, বাপ দাদা মুসলমান, মা মুসলমান, মুসলমানের সন্তান আমি, আমার জন্মের পরে আমার ডান কানে আজান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে, মুসলমানের নামে আমার নামের শুরুতে মোহাম্মদ লাগানো আছে। এই যে আমার পাওয়া ইমানটা যদি আমি নদীর ঘাটে গিয়া ডুবাইয়া দিই, আমার মতো কপাল পোড়া, আমার মতো হতভাগা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। ঠিক না ভাই? ঠিক।
এই ঈমানের পিছনে আমার আপনার কোনো মেহনত নাই, কোনো কষ্ট নাই। হায় হায়, নবীর যুগে যারা ঈমান আনছে এরা কত কষ্ট করছে। ও মুসলমান, শুধু নবীর যুগে নাই, এখনো যদি কোনো মানুষ যদি অমুসলিমের ঘরে জন্ম নেয়, আর ওই ব্যক্তি যদি বুঝেও আসে, যদি বুঝেও, এ লোকটা যদি বুঝেও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আমার বাপদাদারা মূর্তি পূজা করে, অগ্নি পূজা করে, এই মূর্তি পূজা অগ্নি পূজা কোনো মুক্তি নাই, আসলে এরা ভুল পথভ্রষ্ট। এমন বোঝার পরেও মন চাইল ঈমান আনতে পারে না, মন চাইল ঈমান আনতে পারে না। ঈমান আনতে গেলে এই লোকটা দেখে, হায় হায়, আমি যদি এখন ঈমান আনি মুসলমান হয়ে যাই, আমার বাপদাদা ধর্মের সবাই আমার আপন যারা আমার পর হয়ে যাবে, ঠিক না বেঠে? আমি এদের কাছ থেকে কোনো সম্পদ পাবো না, সব কিছু বাদ দিয়া আমি শূন্য হাতে, এমনকি এদের শত্রু হয়ে যাইব, ঠিক না বেঠিক? অনেক সময় এদেশ মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও যদিও এরা প্রকাশ্যে চাপ দিতে পারে না, তার উপরে পারিবারিক চাপ আসবে, তার উপরে সামাজিক চাপ আসবে। এভাবে করে সে চাইল ইসলামটাকে পূজার পরও মন চাইলে ঈমান আনতে পারে না, মন চাইলে ইসলাম গ্রহণ করতে পারে না। কিন্তু আমি আর আপনি কত সৌভাগ্যবান, আমি আর আপনি কত সৌভাগ্যবান, আল্লাহ আমাদেরকে ইমানদার বানাইছে, মুসলমান বানাইছে। জন্মগ্রহণ করে দেখছি, আয় হায়, কথা বলা যখন শিখছি, আদর্শ মা বাবা যাদের, দিনদার মা বাবা যাদের, মা বাবা শিখাইছে, বাবা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না বেঠিক? আমাদের আব্বা আম্মা আমাদেরকে শিখাইছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্মের পরে আমি দেখছি, হায় হায়, আমাকে একত্ববাদের শিক্ষা দিয়েছে, তাওহীদের শিক্ষা দিয়েছে। এখন দুনিয়ার জীবনে চলতে গিয়া যদি আমি হায় হায় সমাজের কাছে গিয়া বন্ধুর ফেরে গিয়া বন্ধুর সাথে সম্পর্ক করতে গিয়া, অনেক যুবক আছে বন্ধুর সাথে সম্পর্ক করা ইমান নষ্ট করা দেয়, বন্ধুর সাথে সম্পর্ক করা দেয়া নামাজ নষ্ট করা দেয়, বন্ধুর সাথে সম্পর্ক করা গিয়া দিন মতো চলতে পারে না, বন্ধু বান্ধব দিনদার না, এজন্য সে চাইলেও মাথায় টুপি রাখতে পারে না, এজন্য চাইলেও সে পাঞ্জাবি পরতে পারে না, চাইলেও সে সময় মতো জামাতে মসজিদে গিয়া নামাজ পড়তে পারে না। এ দুনিয়ার মানুষ এমন যদি হয়, জানিয়ে রাখিও, সাবধান সাবধান, মৃত্যুর পরে কিন্তু তোমার এক ভয়ানক জিন্দেগি তোমার জন্য অপেক্ষা করতেছে। এ মরণ যখন হবে তোমার কোনো বন্ধু বান্ধব থাকবে না, ঠিক না বে ঠিক? এই জন্য আমার আসল হলো ঈমান, আমার আসল হলো আমল। যদি নেক আমল করতে পারি তাহলে কবরটা সুন্দর হবে, আর যদি নেক আমল করতে না পারি কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য রাসূল বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলে কবর কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। এই জন্য ইমানের সাথে যদি কারো সম্পর্ক মজবুত না হয়, ইমান যদি তার ভালো না হয়, নেক আমল যদি তার জিন্দেগিতে না থাকে, আল্লাহওয়ালাদের সাথে যদি সম্পর্ক না থাকে, আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করা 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 যদি এ মুসলমান নিজের ইমানকে মজবুত না করতে পারো, নিজের আমলকে মজবুত না করতে পারো, তো কঠিন মুসিবতে পড়বা, ঠিক না বেঠিক? এই জন্য এই যে এই আল্লাহওয়ালার দরবারে আসলাম, হায় হায় সারা দেশবাসী পাগল, সারা দেশবাসী পাগল। একদিন বুঝবা মানুষ যেদিন হারায় ফেলবা, ঠিক না বে ঠিক? এই যে এই জমিনে, এই অঞ্চলে, এই নারায়ণগঞ্জে হকের অতন্ত্র প্রহরী সারাটা জীবন যিনি সত্যের পথে থেকে রাজপথে, খানকায়, ময়দানে, ওয়াজের ময়দানে সারা দেশ ঘুরে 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 যিনি মানুষকে হকের পথে, আল্লাহর পথে ডাকতেছে, কত সুন্দর কণ্ঠ আল্লাহ পাক দিছে, কত সুন্দর মায়াবী কথা আল্লাহ দিছে। এ মানুষটাকে কাছে পায়া যদি আমি আর আপনি যদি আল্লাহকে না পাই, দ্বীনের পথে আসতে না পারে, আমরা কপাল পোড়া হতভাগা, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ইমানদাররা এখনো সময় আছে, আসুন আমরা সকলে, আমি সহ আমরা সকলে আমরা আল্লাহর পথে চলি, দ্বীনের পথে চলি। যদি ঈমান নিয়ে নেক আমল নিয়ে কবরে না যেতে পারি, হায় হায় যেদিন আজরাইল আমাদের সামনে আসবে, দুনিয়ায় বন্ধু বান্ধব আপনজন ছেলে সন্তান যা দেখি কেউ কিন্তু সঙ্গে যাবে না। কে বলেন ঠিক না বেঠিক? যাবে, কেউ সঙ্গে যাবে আমার আপনার কবরে? কবরে কেউ যাবে না। হায় হায় কবরে কি উপায় হবে? আজরাইল যেদিন ধরা দিবে, মালাকুল মাউত আজরাইল আসার সাথে সাথে এক মুহূর্ত ছাড় দিবে না, এক মুহূর্ত সময় দিবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে, হায় হায় মানুষ মনে করে আমি এখনো যুবক, আমার এখনো সময় হয় নাই, এখনো বুঝি আমার দাড়ি রাখার সময় হয় নাই, এখনো টুপি পরার সময় হয় নাই, এখনো পাঞ্জাবি পরার সময় হয় নাই। না না রে যুবক, কত মানুষ যৌবনকালে কত জায়গায় ইন্তেকাল করতেছে, ঠিক না বে ঠিক? মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করা কত যুবক রাস্তায় প্রাণ দিতেছে। হায় হায় কত জায়গায় কত যুবক কত কঠিন রোগে আক্রান্ত হয়া, হঠাৎ সুস্থ মানুষ, কোনো রোগ নাই, ভালো যুবক, কিন্তু হঠাৎ দেখে ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, হঠাৎ দেখে কি বলেন কত বড় বড় কঠিন রোগে আক্রান্ত হয়ে আল্লাহ পাক হায়াত যেদিন শেষ করে দেবে, মসজিদের মাইক দিয়ে যেদিন আমার আপনার নাম এলান হয়ে যাবে, অমুক আর দুনিয়ায় নাই, অমুক আর দুনিয়ায় নাই, আপনজনরা ছুটাছুটি করে আসবে, এলাকাবাসী মহল্লাবাসী সব মানুষেরা যেদিন শেষ দেখার জন্য আসবে, হায় হায় আইসা শেষ দেখা দেখার পরে জীবনের তরে শেষ গোসল দেয়া, কাপনের কাপড় পরায়া, চারজনে চার কাঁধে নিয়া খাটে করা, জানাজার নামাজ পড়াইয়া চার তকবীরের সহিত জানাজার নামাজ পড়াইয়া শেষবারের মতো ওই যে আপনজন এলাকাবাসীরা বিদায় দিয়া 3.5 হাত মাটির ঘর কবরের মধ্যে রেখে আসবে। আর কোনোদিন কেউ খবর লইবে না। কবরে যাওয়ার সাথে সাথে যেই প্রশ্নটা আপনাকে করবে, মার রব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান নাবিয়ুকা, ঠিক না ভাই? ঠিক করবে কি করবে না? এই যে তিন সওয়াল করবে, কয় সওয়াল? তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে। কারো ঈমান যদি মজবুত না হয় এই তিন প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। হায় হায়, রবের সাথে যদি সম্পর্ক না হয়, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কারো জবানে যদি এই কালিমা না থাকে, হায় হায় কপাল পোড়া মুসলমানের সন্তান। কত মানুষ আছে দিনের পর দিন যায়, সপ্তাহের পরে সপ্তাহ যায়, পরে না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ রবের তাওহীদের শিক্ষা যারা দিবে না, যারা মনে প্রাণে বিশ্বাস করবে না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দুনিয়ার জিন্দেগিতে যারা এটা মানবে না, যারা এটা স্বীকার করবে না, আমলে পরিণত করবে না, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখবে না, ওরা যেদিন কবরে রাখবে মার রব্বুকা, ওই দিন ওই রবের উত্তর দিতে পারবে না। ঠিক না বে ঠিক? আচ্ছা বলুন তো দেখি, সত্যিকারে কেউ যদি একটু বুকে হাত দিয়ে আমি আর আপনি চিন্তা করি, আমার সাথে যদি আমার রবের সাথে সম্পর্ক ভালো না হয়, তাহলে আমার রবকে আমি কিভাবে বলবো? হায় হায়, আমার সাথে যদি আমার দ্বীনের সাথে সম্পর্ক না থাকে, ওমান দীনুকা যেদিন বলবে, বলবে কি বলবে না? হায় হায়, কেউ থাকবে না, কেউ থাকবে না, বয়ে আপনার আমার কবরের পাশে কেউ যাইবেও না। হায় হায়, মাঝে মধ্যে যখন জানাজার নামাজ পড়াই, কবরে যাই, তখন কল্পনা করে হায় হায় এখনই তো প্রশ্ন করবে। কিন্তু কখনো আমার মতো মানুষেরও কবরের সামনে দাঁড়ায় একটু অপেক্ষা করি, কি জানি হয় মাইয়াতের কবরে, এ সাহস করতে অনেক কষ্ট লাগে, ঠিক না বে ঠিক? কত কঠিন জায়গা, আয় হায়। আর যে কবরে আছে, আমি আর আপনি যখন কবরে যাব, আমার আপনার কি উপায় হবে? হায় হায়, একবার যদি চিন্তা করতাম, কোনো মানুষ দিনের বাইরে চলতো না। হায় হায়, মার রব্বুকা ওমান দীনুকা, দ্বীনের সাথে সম্পর্ক নাই, আমার মধ্যে নামাজ নাই, আমার মধ্যে নবীর সুন্নাত দাড়ি নাই, টুপি নাই, আমল নাই, নেক আমল নাই, আমার দ্বীনের কোনো বিষয় আমার সাথে পরিপূর্ণ আমার মধ্যে নাই। আজকে মুসলমান পাগল হয়ে গেছে বিজাতি কৃষ্টি কালচারে, বিজাতীয় রূপে নিজেদেরকে আবির্ভাব করতে চায়, আধুনিকতার নামে, মডেলের নামে। হায় হায়, ও মুসলমানরা, যদি দ্বীনের সাথে ধর্মের সাথে কারো সম্পর্ক যদি গভীর না হয়, মনে রাখবেন, এটা মনে প্রাণে বিশ্বাস করেন, নিজের বিবেককেও একবার ঘুমের ঘরে গিয়ে প্রশ্ন করবেন, হায় হায় আমাকে যে কবরে গেলে তিনটা প্রশ্ন করবে, ওই অনুযায়ী আমার প্রস্তুতি আছে কিনা। আমার রবকে আমাকে প্রশ্ন করবে, রবের হুকুমকে আমি হায় হায় রবের হুকুমকে আমি সারা জীবন ভর আমি কি লালন করছি কিনা, আমি পালন করলাম কিনা। আল্লাহ তাআলা যে বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, কালিমার সাথে যদি এই আয়াতের তাফসীরের সাথে মিলাই, আল্লাহ ডাক দিয়া বলে নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করছে, আর আল্লাহ শর্ত দিয়া দিছে এই আয়াতে শুধু স্বীকার করলেই পর চলবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, ইমানদার মনে করছো বুঝি ইমানদার হয়ে গেছো, মনে করছো বুঝি বড় মুসলমান হয়ে গেছো, আল্লাহওয়ালা হয়ে গেছো। না না, আল্লাহ শর্ত লাগাইয়া দিছে সুম্মাস্তাকামু, রব হিসাবে স্বীকার করার পর আবার সারা জিন্দিগি ভর তুমি এই রবের স্বীকারোক্তি দেওয়ার উপরে ইস্তেকামত থাকতে হবে, স্থায়িত্বের সাথে এর উপরে আমল করতে হবে। তার মানে আমার রব আমার আল্লাহ, তো আমার রব আমাকে যেভাবে নির্দেশ করছে ওইভাবেই চলতে হবে। এটার নাম ঈমান, এটার নাম সুম্মাস্তাকামু। শুধু ঈমান আনলেই চলবে না, কি বলেন, চলবে? এই জন্য আল্লাহ অন্য আয়াতও বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জায়গায় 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 আল্লাহ পাক কত দয়াবান মেহেরবান। হায় হায় বান্দাকে আল্লাহ এই কোরআনের মাধ্যমে জায়গায় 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 আল্লাহ পাক সতর্ক করছে, হে ইমানদাররা, হে ইমানদাররা। শুধু ইমানদারদের জন্য আল্লাহর এত মায়া, আল্লাহ পাক এত ভালোবাসে। আল্লাহ ডেকে ডেকে বলছে, ও ইমানদাররা সাবধান, তোমরা যারা ইমানদার তোমরা কিন্তু শুধু ইমানদারের উপরে শুধু মুখে কালমা পড়েই ক্ষান্ত হয়েও না, তোমরা পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ঠিক না বে ঠিক? পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। শুধু ইমানদার হইছো তাতেই চলবে না, শুধু নামাজ পড়ছো তাতেই চলবে না, ইসলামের কিছু মানলাম কিছু ছাড়লাম তা দ্বারা হবে না। সাহাবায়ে কেরাম যেরকম যতটুকু আল্লাহর রসুল আল্লাহ তাআলা যা নির্দেশ করেছে পরিপূর্ণভাবে যদি মানতে পারো তাহলেই মুক্তি পাইবা। ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহ অন্য জায়গায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই জায়গায় জায়গায় ইমানদারদেরকে বলছে। অনেক মানুষের মনে প্রশ্ন জাগে, হায় হায় আমরা তো ইমানদার, আমরা মুসলমান, তারপরেও হুজুররা খেলে আমাদেরকে বলে, আলেমরা খেলে আমাদেরকে বলে। অনেকের মনে প্রশ্ন জাগে, যারা দ্বীনের বুঝ নাই এরা বলে। কিন্তু আল্লাহ দেখেন জায়গায় জায়গায় ইমানদারদেরকে বলছে, ইমান আনছে, ইমানদার হওয়ার পরও আল্লাহ আবারও বলছে, হে ইমানদাররা পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, হে ইমানদাররা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। শুধু মুখে বললেই হবে না যে আমি আল্লাহকে ভয় করি, ভয় করার মতো ভয় করো। আর কি করো, সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না। আচ্ছা বলুন তো দেখি, আমরা তো সকলেই মুসলমান, আবার আল্লাহ নিজেও বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদার হওয়ার পরও আল্লাহ বলতেছে, হে ইমানদাররা, হে ইমানদাররা, আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, আর সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কি ব্যাপার, আমরা তো সকলেই মুসলমান, তারপরও আল্লাহ শুরুতে নিজেও বলছে হে ইমানদাররা, আবার বলতেছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেও না। তার মানে ইমানদার হইলেই কিন্তু পূর্ণাঙ্গ মুসলমান না। ইমানদারের সাথে সাথে যদি নেক আমল আল্লাহর নির্দেশ অনুযায়ী আল্লাহ যা যা আদেশ করেছে এগুলো পূর্ণাঙ্গভাবে পালন করা, আর আল্লাহ তাআলা যা যা নিষেধ করেছেন এগুলোর থেকে নিজেকে বাঁচায় রাখা, এর নাম হলো পূর্ণাঙ্গ ইসলাম। ঠিক না বেঠিক? এই জন্য এভাবে যদি সারা জিন্দিগি ভর যদি এভাবে চলাফেরা করতে পারে, এভাবেই চলতে পারে, এই জন্য আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ বলে, বান্দা যদি আমি আল্লাহকে, তোমরা নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দিয়েছ, আর যারা এর উপরে ইস্তেকামাতের সাথে ছিলা, এর উপরে ইস্তেকামাত ছিলা, তার মানে আল্লাহ নামাজের আদেশ করছে নামাজ পড়ছো, রোজার আদেশ করছে রোজা রাখছো, আল্লাহ তাআলা হজ করার নির্দেশ দিয়েছে হজ করেছো, আল্লাহ তাআলা হারাম থেকে বাঁচার জন্য নির্দেশ করেছে হারাম ভক্ষণ করো নাই, আল্লাহ তাআলা বিবি পর্দা করতে আল্লাহ নির্দেশ করেছে, তোমার উপরে জিম্মাদারি দিয়েছে, তোমার পরিবারকে পর্দা মতো চালানোর জন্য চালাইছো, তোমার উপযুক্ত কন্যা সন্তানকে পর্দা মতো চালানোর জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে চালাইছে, দিন শেখানোর কথা আল্লাহ তাআলা বলছে দিন শিখাইছো, নামাজ পড়তে আদেশ করছো, তোমার জিন্দেগিতে ব্যক্তি জীবন থেকে তোমার ব্যক্তি জীবনে ইসলাম পূর্ণাঙ্গভাবে তুমি মানছো, তোমার রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে, প্রশাসনিক জীবনে, তোমার ব্যবসায়িক জীবনে, রাজনৈতিক জীবনে, সব জায়গায় তুমি আল্লাহকে প্রাধান্য দিয়েছো। কিন্তু না না, মুসলমান সমাজের দিকে তাকায়া দেখলে, দেশের দিকে তাকায়া দেখলে সব জায়গায় ইসলামের অবমাননা, ইসলামের অবমূল্যায়ন। ঠিক না বে ঠিক?
ইসলাম মতো বললেই হায় হায় এ দেশ মুসলমানের দেশ, তারপরেও আমাদের সমাজের মধ্যে, আপনার সমাজে, আমার সমাজে হায় হায় মানুষকে যদি পূর্ণাঙ্গ ইসলামের কথা বলা হয় তো মানুষ মনে করে হায় হায় কি বলতেছে এগুলো। মানুষ বিরুদ্ধাচরণ করে, ষড়যন্ত্র করে, ঠিক না বে ঠিক? মুসলমানের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এজন্য সাবধান, যাদের সাথে রবের সাথে সম্পর্ক ভালো না। যে কথাটা আমি আপনাদেরকে শেষবারে বুঝাই দেই, যদি কেউ তিন প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে চায় তার ইমানটা মজবুত হতে হবে, তার দ্বীনের সাথে সম্পর্ক মজবুত হইতে হবে। যেহেতু প্রশ্ন মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, যার সম্পর্ক নবীর সাথে ভালো হবে না, নবীর সাথে যার মুহাব্বতের সম্পর্ক হবে না, আর মুহাব্বতের সম্পর্ক হবে নবীর আদর্শ মানার মধ্যে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এ কথাগুলো।